আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপিতে থাকছে কীভাবে চুলায় এক পাউন্ডের অরেঞ্জ কেক বেক করা যায় সেই রেসিপিটি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমি চল্লিশ গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দশ গ্রাম পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, টু গ্রাম পরিমাণ Baking powder নিতে হবে। তারপর আমরা এখানে দশ গ্রাম পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিব। শুকনো উপকরণ রেডি হওয়ার পর আমরা চিনি মেপে নিব পঞ্চাশ গ্রাম পরিমাণ এবং দুইটা ডিম নিয়ে নিব। কুসুম দুইটাকে আলাদা করে নিব। নেয়ার পরে ডিমের সাদা অংশটা কিছুটা সময় বিট করে নিব। যখন একটু ফোম ক্রিয়েট হবে তখন আমরা এখানে অল্প অল্প ধাপে ধাপে চিনি অ্যাড করব। এ পর্যায়ে আমরা চিনি অ্যাড করা শুরু করছি। ছোট স্পিডের বিটার দিয়ে যদি কাজটা করা হয় সময়টা একটু বেশি লাগবে এবং ভালো একটি ইলেকট্রিক বিটার দিয়ে যদি কাজটা করা হয় খুবই কম সময়ের মধ্যে ডিমের ম্যারাংটা রেডি হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের ডিমের ফোমটা যখন হয়ে গিয়েছে কারেন্টটাও চলে গিয়েছে। এখন কিছুই করার নেই, কেকটা তো বেক করতেই হবে। আমি আজ এভাবে কেকটাকে বেক করে আপনাদের দেখাচ্ছি। চাইলে ভিডিওটা নাও করতে পারতাম, কিন্তু এমন তো হতেও পারে আপনারা কেক তৈরি করার সময় কারেন্টটা চলে গেল, তারপরেও কেকটা পারফেক্ট হবে। তারপর ডিমের মেরাঙের সাথে আমরা একটা কুসুম একটু বিট করে মিশিয়ে দিয়েছি এবং ওয়ান টেবিল স্পুন তেল এবং one teaspoon emulsion, orange emulsion add করে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ অরেঞ্জ ফুড কালারও অ্যাড করতে পারেন, আমি ওটা অ্যাড করি নাই, যেহেতু ইমালশনটা হলো কালার প্লাস ফ্লেভার। আপনারা যদি আর একটু বেশি পছন্দ করেন কালার তাহলে আর একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে নেবেন। তারপর শুকনো উপকরণগুলো দুইটা ধাপে চেলে আমরা এই ব্যাটারের সাথে আলতো হাতে মিশিয়ে নিব। এখানে তাড়াহুড়া করা যাবে না, খুব আলতো করে মিশিয়ে নিতে হবে। যদি খুব দ্রুত এই মিক্স মিক্সচারটা রেডি করে ফেলেন তাহলে আপনার কোথাও দেখা যাচ্ছে ময়দার গোটা থেকে যেতে পারে, কোথাও ভালোভাবে নাও মিশতে পারে।
এখন যখন আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেল তখন আমরা একটা মোল্ডে দিয়ে দিয়েছি ব্যাটারটা। মোল্ডের নিচে কোনো তেল ব্রাশ করি নাই, নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। চুলাতে প্রিহিট করা দশ থেকে পনেরো মিনিট একটি হাঁড়িতে আমরা কেকটাকে বেক করতে দিয়েছিলাম। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কেকটা হয়ে যাবে, কারণ স্পঞ্জ কেক বেক হতে বেশি সময় লাগে না। যেহেতু এটা দুই ডিমের কেক, বিশ মিনিট বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে হয়েই যাবে। কেকটা হয়ে যাওয়ার পর পাঁচ মিনিট হাঁড়ির ভেতরে রাখার পরে আমরা কেকটাকে বের করে নিব, র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখবো। আমাদের কেকটা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে, যে কালারটাও সুন্দর আসছে এবং ভেতরটাও দেখে কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই।